আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে চলে আসলাম মেঘনা নদীতে, মেঘনার নিয়ে একটা ভিডিও করার জন্য। এই দেখাবো আপনাদেরকে মেঘনার সেই উত্তাল স্রোত, দিক বেদিক ছড়িয়ে ছড়িয়ে থাকা শাখা প্রশাখা, আর সেই নদীর সুন্দর মনোরম পরিবেশ। সে বয়ে যাচ্ছে এক নদী যার নাম হচ্ছে মেঘনা, যেটা ভারতের আসাম ও ত্রিপুরার হয়ে চলে আসছে ভৈরব, লক্ষ্মীপুর হয়ে বরিশালের দিকে। এই সেই নদী, অপরূপ সৌন্দর্য, চারপাশে ঘরবাড়ি, আর জেলেরা মাছ ধরতেছে নদীতে। কি সুন্দর পরিবেশ, নিরিবিলি, চারপাশে সবুজের সমারোহ, বিস্তীর্ণ ফসলের মাঠ। এই যে দেখতেছেন আপনারা এখন সবুজ শস্য সবগুলো। এই আমরা সেই মাটি ও মানুষ, আর আমাদেরকে এই জন্যই মাছে ভাতে বাঙালি বলা হয়। আর এই পরিবেশগুলো দেখলেই মন নীরবেই নিদ্রিতে মনটা খুব ভালো হয়ে যায়, ভালো লাগা কাজ করে। চলুন দেখতেই থাকুন। এইভাবেই এই সুন্দর মনোরম পরিবেশেই হারিয়ে যেতে মন চায় বহুদূরে। এভাবেই চলে যাচ্ছে জীবনযাত্রা আমাদের। এই মেঘনার পাড়ে যারা বসবাস করছে তারাই তো এই মেঘনাকে বুকে ধারণ করে। আর এই মেঘনা নদী আমাদের বাংলার ঐতিহ্যের একটি অংশ। এই এখন যেখানে আমরা এই যে দেখতেছি এটা হচ্ছে যে মোহনা আর কি। এই মূল মোহনাটা হচ্ছে সামনে গিয়ে আরও ই করবে আর কি, প্রশস্ত হবে প্রস্তর দিক থেকে। এখান থেকে এই মুখ দিয়ে আমরা ফুল বড় নদীতে দিকে চলে যাচ্ছি আর কি। খুবই সুন্দর মনোমুগ্ধকর একটি পরিবেশ। আসলে এটার ফিলটা অন্যরকম আর কি পাওয়া। এভাবেই চলতেছে। আর সবুজের সমারোহ দেখতে দেখতে চলে যাচ্ছে মানুষের জীবন। আর এখানে যারা আছে আর কি, মাঝি হিসেবে যারা থাকে, এই যদিও কাউকে এখন দেখা যাচ্ছে না, সামনের দিকে দেখা যাবে, কিন্তু ওনারাও অনেক পরিশ্রম করে থাকে, অনেক পরিশ্রম করে জীবিকা নির্বাহ করে থাকে। আমাদের দেশের অর্থনীতিতে তারা অগ্রণী ভূমিকা রাখে। সেই মানুষদেরকে আমরা কতটুকু মনে রাখতে পারছি?
এই যে মাঝি ভাইয়েরা মাছ ধরতেছে আর মানুষ পারাপার করতেছে, এভাবেই তো চলে যাচ্ছে জীবনযাত্রা। তাই বিবেকের কাছে প্রশ্ন ধরুন, কে কি করতে পেরেছে এই মানুষদের জন্য, কি করেছি আমরা তাদের জন্য? ভালো থাকুন।